যদি কাজে আপনার পাপে অভ্যস্ত হয়, গীবত করার মতন জঘন্য পাপ, এই রকম ভাবে যদি জঘন্য পাপ গীবত যদি আপনার অভ্যস্ত হয়ে হয়ে থাকেন, তাহলে আজকে আব্দুল কাইয়ুমের আলোচনা শোনার পর আজকেই তা পরিহার করেন, আর কোনোদিন মানুষের গীবত করবেন না। কেননা জাহান্নাম যাওয়ার কারণ মানুষের গীবত করার কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। দুই নাম্বার আল্লাহ সূরা হুমাযার ভিতরে বলেছেন, আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে করে গুনে গুনে সাজিয়ে রাখবে, যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, সে মনে মনে ভাবে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে মনে ভাবে মাল আমার চিরকালের সঙ্গী হবে, মাল আমার চিরকালের সাথী হবে। তার মানে আল্লাহ সূরা হুমাযার ভিতরে দুইটা কারণ বর্ণনা করেছেন, যারা মানুষকে সামনে অপমান করে দেয়, যারা মানুষের পিছনে অনুপস্থিত ব্যক্তির যারা বদনাম করে, গীবতের মতন যারা পাপটা করবে, আর যারা মালকে জমা করে করে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, সে মনে মনে ভাববে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গী হবে। এবার দেখেন আল্লাহ বলেছেন কাল্লা, কখনো নয়, কখনো নয়, লা ইমবাদান্না ফিল হুতামা, অচিরে সেই ব্যক্তি হুতামা নামক জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে, যারা মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গী হবে। তো একবার আপনি কি চিন্তা ভাবনা করেন না? আপনি কি আপনার বিবেকটাকে দিয়ে একবার চিন্তা ভাবনা করেন না? একদিন এই মালের মালিক ছিল আমার দাদার, দাদা মারার পর হয়ে গেল বাবার। যেই দিন মা বাবা মারা গেল সেই দিন হলো আমার, যেই দিন আমার জন্মসূত্রে, যেই দিন আমার স্ত্রীর গর্ভাশয়ে যেই দিন সন্তান এসেছে পৃথিবী, যেদিন আমার সন্তান ভূমিষ্ঠ পৃথিবীতে হয়ে এলো, তখন আমার মালের মালিক হয়ে গেল। যেই দিন আমি মারা যাব, আমার মালের মালিকানা হ্যান্ডেলটা আমার ছেলের হাতে চলে যাবে। তার মানে পৃথিবীর কোনো মানুষ, কোনো ধনী ব্যক্তি, কোনো বাদশা পৃথিবীর বুকে কবরে একটা টাকা নিয়ে যেতে পারেনি, সাদা কাফন পরে তারা দুনিয়া থেকে চলে গিয়েছে। আমাকেও একদিন এইভাবে চলে যেতে হবে। এইটা যদি আপনার বিবেককে আপনি বুঝাতে না পারে, যদি আপনি মনে মনে ভাবেন মাল আমার চিরকালের সঙ্গী হবে, এই ধারণা, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে নিজের মালকে, জমি জায়গা, টাকা পয়সা, সম্পদকে আপনি গুনে গুনে যেন সাজিয়ে আপনার মনে মনে রেখেছেন, তো আমার আল্লাহ বলছেন কখনো নাই, তাকে নিশ্চয় তাকে হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার মানে আমার আল্লাহ বলছেন ওয়ামা আদরাকা মাল হোতামা, হে নবী আপনি কি জানেন হোতামা নামক জাহান্নামটি কি? নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রজ্বলিত আগুন। তার মানে দুনিয়ার আগুনের চাইতে আপনার আমার যেটা জ্বালানি আগুন, সেটা হলো আমার আপনার জ্বালানি আগুন। আর হোতামা নামক জাহান্নাম সেটা হলো নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহ প্রজ্বলিত জ্বালানি আগুন। তার মানে আমার আপনার আগুনের ভিতরে আল্লাহর জ্বালানি আগুনের ভিতরে পার্থক্য রয়েছে। কেমন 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 আল্লাহর নবী বলেছে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের সত্তর গুণ বেশি তেজ রয়েছে। আপনি এখন আপনি কাঠ, কয়লা, পেট্রোল, ডিজেল, কেরোসিন এনে এইখানে একটা আগুনকে জ্বালান, এইখানে একটা আপনার আমার জ্বালানি আগুন, এইখানে একটা আগুনকে জ্বালান, আর এইখানে যদি একটা জীবিত মানুষকে আগুনের ভিতরে ফেলে দেন তবে কি হবে? প্রথমে তার চামড়াটা পুড়ে যাবে, তারপর আস্তে আস্তে এই যেন তার ভিতরে যাবে, তার মাংসটা পড়বে, তারপরে তার যেন হাড়টা পড়ে যাবে। এটা হলো দুনিয়ার আগুন। প্রথমে চামড়া পড়বে, ফুটতে ফুটতে যেন মাংস পড়বে, ভিতরে যাবে। কিন্তু আল্লাহর প্রজ্বলিত আগুন, জ্বালানি আগুন এমন খাতারনাক। আল্লাহ সূরা হুমাযার ভিতরে বলেছে আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, হোতামা নামক জাহান্নামের আগুন, পিষ্টকারী সেই জাহান্নামের আগুন এতটাই কঠিন, যখনই মানুষকে হোতামা নামক জাহান্নামে ফেলে দেওয়া হবে, তো আমার আল্লাহ বলেছেন আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, তার হৃদয় পর্যন্ত গ্রাস করবে। যখনই হোতামা নামক জাহান্নামে মানুষকে ফেলে দেওয়া হবে, তার যেমন চামড়া যেই রকমই পড়বে, তার মাংসটাও সেই রকমই পড়বে, তার ভিতরকার হাড়টাও সেই রকম পড়বে, তার কলিজাটাও সেই রকমই পড়বে, তার ব্যবসাটাও সেই রকমই পড়বে, তার হৃদয়টা যেন সেই রকমই পড়বে, বাহিরটা যেই রকম পড়বে, ভিতরটাও সম পরিমাণ যেন পড়বে, এটাই হলো নারুল্লাহিল মুকাদা। এত খাতারনাক আল্লাহর জ্বালানি আগুনের ভিতরে হোতামা নামক জাহান্নামে খাড়া যাবে না তো যারা মানুষের গীবত করবে, পরনিন্দা করবে, পরচর্চা করবে। দুই নাম্বার, যারা মালকে জমা করে করে রাখবে, মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গে হবে, সেই ব্যক্তিকে এই রকম হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। যারা মালকে জমা করে রাখবে, মানুষের গীবত করবে, এই রকম জঘন্য পাপ যাদের ভিতরে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। তাহলে এখানে এই আয়াত সূরা হুমাযা দুইটা গুণ পাওয়া গেল। বদগুণ যে এই যাদের ভিতরে এইরকম গুণ থাকবে তারা জাহান্নামে যাবে। তবে মালকে জমা করে করে রাখে কোনো পশু প্রাণী, ছাগল, উট, যে না, মানুষই মালকে জমা করে করে রাখে, তবে মানুষই জাহান্নামে যাবে। আলোচনা চলছে কি না তো মানুষ জাহান্নামে যাবে, তবে কেন যাবে আজকে এই আলোচনা। এবার দেখেন জাহান্নামে আর কিসের কারণে মানুষ জাহান্নামে যাবে? কিয়ামত হবে, কিয়ামত একদিন শুরু হবে, একদিন ধ্বংস হয়ে যাবে। কিয়ামত থাকবে না, শুধু থাকবে জান্নাত আর জাহান্নাম। দুইটি ঠিকানা হবে। যারা জাহান্নামী হবে আল্লাহ তাদেরকে জাহান্নামে দেবেন, যারা জান্নাতি হবেন তাদেরকে জান্নাত দিয়ে দেবেন। জান্নাত আর জাহান্নাম, জান্নাত আর জাহান্নাম, এই দুইটি স্থান হলো আমাদের শেষ ঠিকানা। যারা ইমানদার যারা হবে তো ভালো মানুষ জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যখন চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে, তখন যেন জান্নাতীরা দেখতে পাবে ওই যে আমার পাড়ার, ওই যে আমার গ্রামের সেই আব্দুল সাত্তার জাহান্নামে গেল। তখন জাহান্নামীদেরকে জান্নাতীরা প্রশ্ন করবে, ও জাহান্নামী ভাইয়েরা, ও জাহান্নামী ভাইয়েরা, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে গেলে, কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে তোমরা বলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, এইখানে সূরা মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ জাহান্নাম যাওয়ার চারটা কারণ বর্ণনা করেছেন। তার ভিতরে একটা হলো জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামীরা তোমরা কেন জাহান্নামে গেলে বলো, জাহান্নামীরা তখন তাদের জাহান্নাম যাওয়ার প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, আমরা মুসাল্লি ছিলাম না। পৃথিবীর বুকে ষাট সত্তর বছর জীবনটাকে কাটিয়ে দিয়েছি, কিন্তু পশ্চিমকালে যেন আমরা সলাত আদায় করতাম না। সলাত আদায় না করার কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। তাহলে খুব ভালো করে শুনে, মানুষই জাহান্নামে যাবে। যখন জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে তখন তাদেরকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে এসেছো? তখন তারা বলবে যে আমরা সলাত আদায় করতাম না, আমরা সলাত আদায় করতাম না। খুব ভালো করে শোনেন, যারা আমার সম্মুখে বসে আছেন তারা কান করে শোনেন, একটা কথা খুব ভালো করে শুনেন। জাহান্নামীরা প্রথম কারণ তারা বলবে যে আমরা নামাজ আদায় করতাম না। তাহলে বেনামাজি জাহান্নামে যাবে।